হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পাকা পেঁপের জুস। পেঁপের জুস করা কিন্তু খুবই ইজি, ঝটপট যখন তখন করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অনেক মজা হয়। এই জুসটা সহজেই কিভাবে করে নেওয়া যায় সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই জুস বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমাদের লাগছে একটি পাকা পেঁপে। এখন এই পেঁপেটাকে মাঝ বরাবর কেটে দুই সাইড থেকে কেটে ফেলে দিব। এখন ভিতরে যে ময়লাটা আছে একটা চামচের সাহায্যে ময়লাটাকে আমি ফেলে নিচ্ছি। এখন ছিলুনি দিয়ে চোচাটাকে ছুলে নিব। পেঁপের চোচাটা ছোলা হয়ে গেলে আমি পরিষ্কার করে পেঁপেটা ধুয়ে নিয়েছি। এখন ছোট ছোট টুকরা করে পেঁপেগুলা কেটে নিব। এই জুসটা বানাইতে পাকা পেঁপে হলেই বেশি ভালো হয়। তোমরা একটু চেষ্টা করবা বেশি পাকা দেখে পেঁপেটা নিতে। পাকা পেঁপে হলে জুসের টেস্টটাও কিন্তু অনেক ভালো আসে। আমার পেঁপেগুলা সব কাটা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডারের জগে কেটে রাখা পেঁপেগুলো নিয়ে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি আর দিচ্ছি সুগার সিরাপ। আমাকে একজন কমেন্ট করেছিল, আপু তুমি সুগার সিরাপটা কিভাবে বানাও? তো সেই উত্তরটাই আমি আজকে দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ বানানো কিন্তু একদম ইজি, শুধু পরিমাণটা জানলেই হয়। এক চা চামচ চিনির সঙ্গে দুই চা চামচ পানি মিশালেই কিন্তু সুগার সিরাপ হয়ে যায়। এখন সবকিছু একসঙ্গে দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে নিয়ে নিচ্ছি একটা গ্লাস। গ্লাসে দিয়ে দিচ্ছি অনেকগুলো বরফ। পেঁপের জুসটা এখন ঢেলে নিচ্ছি। তোমরা চাইলে এই জুসটা ফ্রিজে বানিয়েও রাখতে পারো, দুই তিন ঘন্টা কিন্তু ইজিলি এটা ভালো থাকবে। শুধু খাওয়ার আগে ফ্রিজ থেকে বের করে একটু নাড়া দিয়ে খেলেই হবে। এই তো ছিল আমার আজকের রেসিপি পাকা পেঁপের জুস। আশা করি এই জুসের রেসিপিটা তোমাদের কাছে সহজ লেগেছে। আর ভালো লাগলে একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে দিও। Thank you watching my video. আল্লাহ হাফেজ।